اللهم آمين الحمد لله رب العالمين الصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحابه أجمعين لا إله إلا الله عزيم الحليم لا إله إلا الله رب العرش العظيم لا إله إلا الله رب السماوات والأرض ورب العرش الكريم ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا ترحمنا لنكونن من الخاسرين ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار رب ارحمهما كما ربياني صغيرة ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب ربنا حب لنا من أزواجنا وجريتنا قرة عيون وجعلنا للمتقين إماما اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وانثانا اللهم من احييته منا فاحيه على الاسلام ومن توفيته منا فتوفه على الايمان اي غفور رحيم اي ارش عظيم الملك اب تمہارے نبی دیتو غلام شریف عثمان بن হাদির শাহাদাত মঞ্জুরের জন্য আমরা হাত তুলেছি আমরা গুণাগার হতে পারি কিন্তু উসমান বিন হাদির যে এখলাস দিন এবং দেশের জন্য তার যে আত্মনিবেদন তার যে সাহস তার যে চেতনা তার এই দৃঢ়তাকে আল্লাহ তুমি কবুল করো আল্লাহ কবরে হাসনের প্রতিটি মঞ্জিলে মঞ্জিলে আল্লাহ তুমি তাকে শান্তি প্রদান করো কবর কি আল্লাহ তুমি বেহস্তের নূর দিয়ে আলোকিত করে দাও আল্লাহ তুমি শহীদদের জন্য জানতে যে সুসংবাদ যে পুরস্কারের কথাগুলো বলেছ কোরআন যখন আমরা পড়ি আমাদের হৃদয়টা খুব লোভনীয় হয়ে সেগুলো শুনতে বলতে পড়তে ভালো লাগে বাবু তুই আমাদের উসমান বিন হাদিকে সেই নেক নসিব দান করো তার শোকাহত মা বিধবা স্ত্রী শিশু সন্তান তার ভাইয়ের আত্মীয় স্বজন সারা চোখের জন্য চোখের চোখের তার জন্য চোখের পানি ফেলেছে আল্লাহ তুমি তাদেরকে সবর জামিল দান করো আল্লাহ যে আশা যে প্রত্যয় নিয়ে হাদি দেশ এবং দিনের জন্য যুদ্ধ শুরু করেছিল আল্লাহ এই অসমাপ্ত যুদ্ধকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য উসমান বিন হাদির সঙ্গী সাথীদেরকে তুমি তৌফিক দান করো আল্লাহ প্রকৃত খুনিদের খুঁজে বের করে জাতির সামনে আনবার জন্য এই সরকারকে যথাযথ দায়িত্ব পালনের জন্য তুমি দাও যারা ইচ্ছা ইচ্ছা করে করে লুকিয়ে রেখেছে আড়াল করেছে আল্লাহ তাদের বিচারের ভাবে আমরা তোমার কাছে সমর্থন করছি বাবু এই দেশকে ভারতীয় আধিপত্যবাদের হাত থেকে আজাদ রাখার জন্য এই দেশের তরুণ এই সন্তানদের সংগ্রাম রক্তকে তুমি কবুল করো আল্লাহ এই দেশের মানুষকে তুমি আধিপত্যবাদ বিরোধী চেতনায় ইসলামী মূল্যবোধের চেতনায় তুমি শক্ত দৃঢ় ইস্পাত কঠিন ঐক্য তুমি প্রতিষ্ঠিত করে দাও আল্লাহ আমরা এখানে হাত তুলেছি আমাদের অনেকের পিতা মাতা আপন জন ইন্তকাল করে যারা বিদায় নিয়েছেন তাদের সকলকে তুমি মাফ করো যারা অসুস্থ নানান পেরেশানি নিয়ে আমরা হাত তুলেছি আমাদের সব মুশকিল গুলো তুমি আসান করে দাও এই দেশে তোমার দিনকে বিজয়ী করার সংগ্রামী কাফেলা বাংলাদেশ জমাতে ইসলামী ইসলামী ছাত্র সহ নারী পুরুষ শিশু তরুণ সকলের এই চেষ্টার বিরুদ্ধে যাদের ষড়যন্ত্র সেই ষড়যন্ত্র আল্লাহ তুমি বাগচাল করে দাও আর এই কাফেলাকে আল্লাহ তুমি কবুল করো জাতির সামনে এক কঠিন পরীক্ষা আগমন করেছে এই পরীক্ষায় এই জাতির জন্য সুশাসন ইনসাফ তোমার কোরআনে জীবন বিধানের জন্য যে লড়াই আমাদের চলছে সব ধর্ম বর্ণের জন্য اکتی بوئی شو مہین شماعت درمانے رہی شبنو اللہ تو ببستو با انکو رداؤ ربنا تقبل مننا انکا انت السمیع العلیم وطبع علینا انکا انت التواب الرحیم صل اللہ تعالیٰ لاخر خلقہی محمد و آلہی و صحابہی اجمعین و جا لاخر کلامنا عند الموت لا الہ الا اللہ محمد رسول اللہ صل اللہ علیہ وسلم السلام علیکم ورحمت